গন্ধ স্বাদ অটুট রেখে সারা বছরের জন্য পাকা আম সংরক্ষণ করার পদ্ধতি আজ শেয়ার করব। নমস্কার বন্ধুরা, Shompar Rannaghar-এ আরও একটা নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। আজ শেয়ার করব আপনাদের সাথে কিভাবে পাকা আম সংরক্ষণ করে সারা বছর মিষ্টতা ঘ্রাণ এই আমের উপভোগ করতে পারবেন, সেই রেসিপিটাই আজ শেয়ার করব। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি নতুন বন্ধু এসে থাকেন, আমার চ্যানেলটা যদি এখনও না সাবস্ক্রাইব করে থাকেন, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি চাপতে একেবারে ভুলবেন না, যাতে নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে আগে পৌঁছে যায়। চলুন তাহলে কথা না বাড়িয়ে শুরু করি। দেখুন, এই যে আমি আম নিয়েছিলাম, এখানে মেপে নেইনি, আমাদের গাছেরই আম ছিল, সেই কারণেই মেপে কোনো আমি আম কাটিনি। আর ওপরটা একটু পাকা আর ভিতরে কিন্তু ডাসা আম নিয়েছি। এই যে দেখুন, আমি পিস পিস করে কেটে নিচ্ছি। আপনাদের পছন্দ মতো আপনারা কেটে নেবেন, বটি দিয়ে বা ছুরি দিয়ে। আমি বটি দিয়েই কেটে নিচ্ছি। আর দুপাশ থেকে কেটে নিচ্ছি আর সাইড থেকেও কেটে নিয়ে নিচ্ছি। আটি কিন্তু আমি নিচ্ছি না, আলাদা করে রেখে দিচ্ছি। তো এখানে আমি সব আম কেটে নিলাম। এই যে দেখুন, আটি কিন্তু আমি নেইনি, আলাদা করে রেখে দিয়েছি। আমটা বেশ ছোট ছোট করে আমি কেটে নিয়েছি। এতটুক ছোট ছোট করে কেটে নেওয়াই ভালো, এর থেকেও ছোট করতে পারেন বা এর থেকে বড়ও করতে পারেন। আর এখন নিয়ে নিলাম একটা বক্স। এই বক্সের ভিতরে দিয়ে দেবো ক্যারি প্যাকেট। ক্যারি প্যাকেটটাই দেওয়ার চেষ্টা করবেন, এতে আপনার আম ভালো থাকবে। আর যে প্রসেসে আমি স্টেপ বাই স্টেপ রেখে দেব, সেইভাবেই আপনারা আমটা রাখার চেষ্টা করবেন। আশা করি আপনাদের আম নষ্ট হবে না, ভালো থাকবে, সারা বছর এই মিষ্টতা ফল উপভোগ করতে পারবেন। এখন সারা বছর কাঁচা আম যদিও পাওয়া যায়, এই মিষ্টি পাকা আম কিন্তু সারা বছর পাওয়া যায় না। আর এই কারণে আম যদি রেখে দেওয়া হয় এভাবে, তাহলে কিন্তু সারা বছরই আমরা খেতে পারবো। আর অনেক রকম রেসিপি করে থাকি পাকা আমের, আর যখন খুশি তখন সেই রেসিপিগুলো বের করে করা যাবে কম বেশি করে। আমি পরে যদিও আরও করে রাখবো, রেখে দেব, কিন্তু এই অল্প করেই আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর বিশেষ করে বেশি থাকে আমি লাইভে আমি দেখিয়ে দেই, যখন আমি বেশি বেশি করি তখন লাইভে আমি দেখিয়ে দিই। যারা আমার লাইভ ভিডিও দেখেন তারা হয়তো জানেন। একইভাবে এই যে আমি একটা ক্যারি প্যাকেট এরম বারবার দিয়ে দিয়ে মানে ফাঁকা ফাঁকা করে রাখতে হবে, বেশি ঘন করে রাখা যাবে না। আমি যেভাবে এই যে রাখছি ঠিক এইভাবেই রেখে দেবেন।
তাহলে কিন্তু আপনারা যখন খুশি একটা পার্ট ধরে বের করে নিয়ে খেতে পারবেন বা দুটো পার্ট নিয়ে খেতে পারবেন, আর বাকিটা আপনারা ফ্রিজেই রেখে দেবেন, তাহলে আপনার আম ভালো থাকবে। এই যে দেখুন, আমি একইভাবেই কিন্তু রেখে দিলাম এই আম। আর এখন আর একটা পেপার দিয়ে আমি ঢেকে রেখে দেব, যাতে কোনো জায়গা এই হাওয়া বাতাস না যেয়ে থাকে। আর একটা কথা আপনাদের বলে রাখি, যখন বের করবেন 10 মিনিটের উপরে কিন্তু বাইরে বের করে রাখবেন না, আগেই বের করতে পারবেন। ওই যে পাট পাট করে রাখা হয়েছে যেটা, ক্যারি প্যাকেট দিয়ে ক্যারি প্যাকেটটা ধরে টান দিলে পরেই কিন্তু বেরিয়ে আসবে, আর বাকিটা রেখে দেবেন ডিপ ফ্রিজে। এই যে দেখুন, আমি এই প্রসেসটা দেখিয়েছি, আর একটা প্রসেসও আমি আপনাদের দেখাবো। আশা করি এই প্রসেসটা আপনাদের খুবই ভালো লাগবে আর কাজে আসবে আশা করি। চলুন তাহলে দেরি না করে রেসিপিটা শুরু করি, দেখে নেওয়া যাক। এই যে দেখুন, এখানে আমি আম নিয়েছি প্রায় 2 কিলোর মতো, যদিও মেপে নেইনি আমি আমটা। এখন আমটা আমি ধুয়ে নেব ভালো করে জল দিয়ে। আশা করি আপনারা এই আমের মিষ্টতা উপভোগ সারা বছর করে খেতে পারবেন। কম বেশি আমাদের আম এখন ঘরে বাইরে আনাচে কানাচে সব জায়গায় আম। আর আম কিন্তু বেশি দিন আর থাকবে না। আম থাকতে থাকতে এই প্রসেসটাই যদি আপনারা না করে থাকেন এখনও, তারা কিন্তু করে রাখতে পারেন। আশা করি সারা বছরই আপনারা খেতে পারবেন। আর যারা করেছেন তারা তো শুধু দেখেন, আর যারা করেননি এখনও পর্যন্ত তারা কিন্তু আমি অনুরোধ করব একবার হলেও অল্প হলেও রেখে দিয়ে খেয়ে দেখতে পারেন। পাকা আম কিন্তু প্রচুর বাজারে, দামও তুলনামূলক অনেক অনেক কম। আমাদের এখানে তো প্রায় 10 থেকে 20 টাকার মতো ভালো আম আছে। হিমসাগরের আমের একটু দাম বেশি, অন্য অন্য আমের দাম আরও কম আছে। তো এখানে আমি এই যে একটা চামচের সাহায্যে বের করে নিলাম, আর একটা হাতে দিয়ে ছুলে নিচ্ছি। আপনারা এই হাত দিয়ে ছুলেও নিতে পারেন আর চামচ দিয়েও বের করে নিতে পারেন। মেন কথা এই লিকুইড পিউরিটা বের করতে হবে। এই যে দেখুন, আমি ভালো করে হাত দিয়ে গুলিয়ে রেখে দিয়েছি, এতে ভালো হবে। চাইলে আপনারা উনানে দিয়ে এটা রেখে দিতে পারেন। আমি মনে করি উনানের থেকে এরকমভাবে না জ্বালিয়ে রেখে দিলে পরেই ভালো থাকে, ঘ্রাণ স্বাদ বজায় থাকে। একটা কৌটো নিয়ে নিলাম, আপনারা যে কোনো কৌটোতে রেখে দিতে পারেন, টিফিন বক্সে রেখে দিতে পারেন, ক্যারি প্যাকেটে রেখে দিতে পারেন, প্রসেসটাই একই থাকবে।
তো একটা আমি বাটি দিয়ে তুলে নিয়ে নিচ্ছি, এই যে দেখুন। আর যখন খুশি তখন বের করে খেতে পারবেন। যদি কাছের কেউ দূরে থেকে থাকে সেও এই মিষ্টতা ফল উপভোগ করতে পারবে। আশা করি আজকের রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আর রেসিপিটা ট্রাই করে থাকেন, জানাতে একেবারে ভুলবেন না কেমন হলো এই পদ্ধতিটা। তো আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি। দেখা হবে নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।